আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে যে কোনো যাদু টোনা অথবা যে কোনো প্রকারের তাবিজ নষ্ট করার কোরআনী আমল। সম্মানিত দিনী ভাই বোনেরা, অনেক সময় আমাদের ক্ষতি করার জন্য অনেক কবিরাজ দিয়ে, ফকির দিয়ে কুফরি করে থাকে, বান মেরে থাকে বা যাদু টোনা করে থাকে। এই যাদু টোনা এবং কুফরি অথবা তাবিজ যদি কেউ করে থাকে, তাহলে আমার আপনার অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন কিছু বান আছে মারলে আস্তে আস্তে শুকিয়ে যায়, কিছু বান আছে মারলে আস্তে আস্তে অসুস্থ হয়ে যায়, সবসময় অসুস্থ হয়ে থাকে, বহু ডাক্তার দেখিয়েও কোনো সুস্থ হওয়া যায় না, কোনো ভালো কোনো ফলাফল পাওয়া যায় না, ডাক্তার রোগও ধরতে পারে না, এরকম কিন্তু অনেক হয়ে থাকে। এরপরে মাথা ব্যথা করে, সবসময় মাথা ব্যথা করে, দু একদিন পর পর জ্বর চলে আসে ইত্যাদি অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। দিন দিন অভাব লেগেই থাকে, অভাব যায় না, ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত পাওয়া যায় না ইত্যাদি। তো যারা এই সমস্যার সম্মুখীন হয় তারাই বুঝতে পারে যে এটার যন্ত্রণা কী। মানুষ তো এই ধরনের যন্ত্রণায় মানুষ, বহু মানুষ পাগল হয়ে যায়। তো আমরা যখন বুঝতে পারবো যে কেউ আমাদের ক্ষতি করছে বা যাদু টোনা করছে, আমরা তখন এই আমলটি করব, ইনশাআল্লাহ যাদু টোনা নষ্ট হয়ে যাবে, তাবিজ করে থাকলে তাবিজগুলো নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। কি আমল করবেন? প্রথমে একটা মাটির পাত্র কিনবেন, নতুন মাটির পাত্র, যেমন দইয়ের পাতিলা আছে অথবা মাটির পাত্রের বাটি হয় ইত্যাদি সংগ্রহ করবেন বা পাতিল সংগ্রহ করবেন। এরপরে যেই নদীতে জোয়ার ভাটা অর্থাৎ পানি কমে বাড়ে, ওই নদী থেকে ফ্রেশ পানি এক পাতিলা পানি বা একটা যে পাত্র নেবেন ওইটা ভরে নিয়ে আসবেন। ওইটা ভরে পানি নিয়ে আসবেন। যখন পানিটা নেবেন, নেওয়ার সময় কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করতে থাকবেন। দুরূদ পাঠ করতে করতে ওই পানিটা উঠাইবেন। ওঠানোর সময় কারোর সাথে কোনো কথা বলবেন না। এরপরে পানিটা এনে অজুর সহিত নির্জন স্থানে বসবেন। বসে প্রথমে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন।
কয়েকবার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে সূরাতুল ফাতিহা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এই সূরাটি একচল্লিশ বার পাঠ করবেন, ওই পানির মধ্যে ফু দিবেন। আয়াতুল কুরসি কোরআনে কারিমের মধ্যে সবচেয়ে দামি আয়াত। এই আয়াতে কুরসি, আয়াতুল কুরসি একুশ বার পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। এরপর সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস, সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস একুশ বার করে পাঠ করবেন, পানির মধ্যে ফু দিবেন। এরপর ওই পানি দ্বারা এক সপ্তাহ আপনি সাত দিন অথবা এগারো দিন সামান্য করে প্রতিদিন খাইবেন এবং গোসল করবেন। সামান্য পানি পানির সাথে মিশিয়ে খাইবেন এবং সামান্য পরিমাণ পানি প্রতিদিন গোসলে পানির সাথে মিশিয়ে গোসল করবেন। এরপর কিছু পানি প্রতিদিন বাড়িতে বাড়ির চারোকোনায় ছিটিয়ে দিবেন। যদি কেউ বাড়িতে কোনো তাবিজ করে থাকে সেটাও নষ্ট হয়ে যাবে। এভাবে সাত দিন থেকে এগারো দিন করবেন। যে কোনো যাদু টোনা বান যদি কেউ মেরে থাকে এটা নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম দামি গুরুত্বপূর্ণ পূর্ণ আমলগুলো অবশ্যই আমরা নিজেরাও বিপদের সম্মুখীন হলে আমল করব। এই আমলগুলো আমরা অন্যের নিকট শেয়ার করে দিব, যাতে তারাও এই সহজ আমলগুলো করে বিপদ আপদ থেকে বাঁচতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।